আমি ইউরোপে পড়ি, ইউরোপের বিশ্ববিদ্যালয়ে বসে যখন দেখি বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার ছাত্র টিভি স্ক্রিনের সামনে বসে খেলা দেখে সময় নষ্ট করে, তখন আপনি বলেন দোষ তাদের না দোষ আমাদের? দোষ আমাদের। আমাদের ওই টিভি স্ক্রিনের সামনে যে ছাত্ররা বসে আছে তাদের মেধায় কি ওই রকম মেধাশক্তি নেই যে তারা নিজেরাও ওই ধরনের যন্ত্র, ওই ধরনের মেশিন আবিষ্কার করতে পারে? আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আছে। যদি তাদের থাকে তারাও আছে, এরাও মানুষ, ওরাও মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সমান শক্তি দিয়ে, সময় দিয়ে, সুযোগ দিয়ে পৃথিবীতে পাঠান। কিন্তু পার্থক্য কোথায়? তারা তাদের সময়কে নষ্ট করে না, আর আমাদের যুবকরা তাদের প্রোডাক্টিভিটিকে নষ্ট করে দিয়েছে। আমাদের যুবকদের প্রোডাক্টিভিটি কিভাবে নষ্ট হয়েছে দেখেন। আজকের আধুনিক বিশ্বে বিনোদনের এত রাস্তা আমাদের সামনে, আমাদের হাতের যে মোবাইল আছে, এই মোবাইলের মধ্যে বিনোদনের যত রাস্তা আছে, ফেসবুক, ইউটিউব, টুইটার, সামাজিক যোগাযোগ মাধ্যম, video game, Free Fire, PUBG, জুয়া। জুয়া কিন্তু এখন আর এক জায়গায় বসে খেলতে হয় না। আপনি মোবাইলেই ক্রিকেটের উপর জুয়া লাগাতে পারবেন, মোবাইলেই ফুটবলের উপর জুয়া লাগাতে পারবেন, অনলাইন বেটিং, অনলাইনে জুয়া, সবার হাতে মোবাইল, মোবাইলে অসংখ্য রাস্তা তার সামনে ওপেন আছে। এমনকি যে সমস্ত সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা ব্যবহার করি, কোটি কোটি টাকা বিনিয়োগ করা হয় গবেষণার জন্য যে কেমনে ফেসবুকের ফিচারকে আরও উন্নত করা যায়, যে কেউ একবার ফেসবুকে ঢুকলে এক ঘন্টা আধা ঘন্টার আগে যেন বের না হতে পারে। এর পিছনে টাকা ব্যয় করা হয়, আমাদের সাইকোলজি নিয়ে গবেষণা করা হয় এবং ওই ফিচারগুলোকে দিন দিন উন্নত করা হয়। কেমনে এমন একটা ভিডিও গেম তৈরি করা যাবে যে একবার ওই ভিডিও গেমে আসক্ত হলে যেন বের না হতে পারে, এর পিছনে গবেষণা হয়, কোটি কোটি টাকা ব্যয় করে গবেষণা হয় যে সাইকোলজিক্যালি কিভাবে একটা মানুষকে অ্যাট্রাকটিভ রাখা যাবে একটা যন্ত্রের সাথে। তো এই যে অসংখ্য বিনোদনের রাস্তা আমাদের সামনে, সময় নষ্টের রাস্তা, এগুলো পিছনে শয়তানের একটা উদ্দেশ্য হাসিল হয়, আর এই সাম্রাজ্যবাদী শক্তিদের একটা উদ্দেশ্য হাসিল হয়। শয়তানের উদ্দেশ্য হাসিল হয় সেটা হচ্ছে শয়তান আমাদের ভুলিয়ে রাখতে পারে যে আমরা একদিন মারা যাব। পারে না? পারে না বলেন? ঘুমাতে ঘুমাতে মোবাইল, ঘুম থেকে উঠে মোবাইল, তাহলে কি আপনার মনে থাকবে যে আপনি একদিন মারা যাবেন? মনে থাকবে? মনে থাকবে না। আপনার চোখের সামনে এত রাস্তা, এত বিনোদনের রাস্তা, এই একটা ছোট্ট ডিসেম্বর মাসে কত বিনোদন মানুষের সামনে।
বিজয় দিবসের উদযাপন, 25শে ডিসেম্বর বড়দিনের উদযাপন, 31শে ডিসেম্বর 31st নাইটের উদযাপন, বিশ্বকাপের উদযাপন, এতগুলো যদি উদযাপন থাকে তো কখন মনে করবে যে ও মারা যাবে বলেন? মারা মনে করার মতো সময় আছে? নাই। এটা হচ্ছে শয়তান সাকসেসফুল, যে সে মানুষকে ভুলিয়ে রাখতে পেরেছে যে মানুষ একদিন মারা যাবে। আর সাম্রাজ্যবাদীদের শক্তিদের সাকসেস কোথায়? যে আমাদের যুবকদের ব্রেনকে নষ্ট করতে পেরেছে, যে সে তার ব্রেনকে প্রোডাক্টিভ কোনো কাজে লাগাবে, উৎপাদনমূলক কোনো কাজে লাগাবে, দেশ জাতি এবং সমাজের সেবায় কোনো কাজে লাগাবে, তার চাইতে তার ব্রেন এই ধরনের অকেজো, অচল, অথর্ব কাজের পিছনে পড়ে থাকার মাধ্যমে নষ্ট হয়ে যাচ্ছে। ফলশ্রুতিতে কি হচ্ছে? ফলশ্রুতিতে দিন শেষে রেজাল্ট এইটা দাঁড়াচ্ছে যে এখানে বসে থাকা হাজারো যুবক, আমি যুবকদের লক্ষ্য করে বলতেছি, এখানে বসে থাকা হাজারো যুবকের পুরো লাইফ সমান সমান, পুরো লাইফ is equal to জন্ম নিল, পুরো জীবন সমান সমান তাদের যে রেজাল্ট সেটা হচ্ছে তাদের দৃষ্টিতে, সাম্রাজ্যবাদী শক্তিদের দৃষ্টিতে, যে তোরা জন্ম নিবি, মোবাইল চালাবি, জুয়া খেলবি আর খেলা দেখবি আর দুনিয়া থেকে বিদায় নিবি, এই হলো তোদের কাজ। আমার কথা কি বোঝা যায়? এটা হলো রেজাল্ট। আজকে এদের বয়স 20, 30, 40, 50 বছর, যখন এদের বয়স 60 বছর হবে সমান সমান কি হবে? জন্ম নিয়েছে, মোবাইল চালিয়েছে, জুয়া খেলেছে, খেলা দেখেছে, বিনোদনে লিপ্ত থেকেছে, পেশাব পায়খানা করেছে, ব্যাস একটা পশুর মতো পৃথিবীতে আসলো, পশুর মতো পৃথিবী থেকে বিদায় নিল। দেশ, জাতি, সমাজ, রাষ্ট্রের জন্য কিছু করার মতো তার ব্রেনকে সেই সময় এবং সুযোগ দেওয়া হলো না। তার ব্রেন দাস এবং গোলাম হয়ে আছে, এই সমস্ত বিনোদন এবং জুয়ার রাস্তার গোলাম হয়ে আছে। আর তাদের কি? তারা জন্ম নিবে, পড়াশোনা করবে, জ্ঞানী হবে, উন্নত হবে, তারপরে ওই যে অস্ত্র বানাবে, ওই অস্ত্র আবিষ্কার করে এই সমস্ত দাস আর গোলামদেরকে গুলি করে মারবে। তাহলে দোষ তাদের না দোষ আমাদের বলেন? দোষ আমাদের, আমাদের যুবকদের।